আগে যদি জানতাম ছবি তুলে তুলে রেখে দিতাম, ছাড়লে মনে হবে নকল।
হুম, হুম।
আমি সাকিব আমরা পিপি আইল্যান্ডে গিয়েছিলাম, মজার মজার মেমোরিজ ছিল আমাদের। ও হচ্ছে মাউন্ট এলিজাবেথে ভর্তি ছিল প্রায় চার দিন। সব ছবি তো আমার দেওয়ার দরকার নেই প্রুফ করানোর জন্য।
হুম, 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 হুম। তুমি তোমার মনের মানুষের সাথে আসলে কোনো স্পেশাল কোনো স্মৃতিচারণ আছে কিনা মনের মানুষকে নিয়ে, এবং সেই মনের মানুষ কে, এবং এটা যদি ব্যাখ্যা করো।
আসলে সত্যি বলতে গেলে কি, আগে যদি জানতাম ছবি তুলে তুলে রেখে দিতাম। একটা ছবি আছে মনে হয়, কখনো দেখি সময় পেলে ছাড়বো, আবার ছাড়লে মনে হবে নকল। সেটা হচ্ছে পিপি আইল্যান্ডে গিয়েছিলাম আমি সাকিব আমরা পিপি আইল্যান্ডে গিয়েছিলাম।
হুম, হুম।
তো আমি যেহেতু একটু সুইমিং কম পারি, এখনো পানি ভয় পাই, তো ওখানে খুব মজার মজার মেমোরিজ ছিল আমাদের। এবং সব থেকে একটা বাজে মেমোরিজও আমি বলবো পাশাপাশি, ওর যখন সিক হয়ে যায়, ও হচ্ছে মাউন্ট এলিজাবেথে ভর্তি ছিল প্রায় চার দিন। দুই দিন তো একদমই তার জ্ঞান ছিল না, মানে আমি যে কি অবস্থায় ছিলাম, এবং রুগীর কাছে আমাকে যেতে দিত না। অর্চার্ড রোডে আমি ইয়র্ক হোটেলে উঠেছিলাম। তো শুধু বলা হয়েছিল যে একটা পাউরুটি ছেঁকে খাওয়াতে হবে। এখন সেই পাউরুটি তোমার দুপুর রাত, আর ওটা তো হোটেল ছিল। আমি ওই যে তোমার কেটলি আছে না গরম পানি করে, ওইটার মধ্যে পাউরুটিকে চার ইয়ে করে ওটা যখন গরম হতো তখন হচ্ছে গিয়ে এরকম একটা ফোক দিয়ে আমি নিচে রেখে উঠিয়ে ছেঁকে ছেঁকে তার জন্য নিয়ে যেতাম।
হুম, হুম, হুম।
তারপরে ওকে গলা ভাত খেতে হবে, কিভাবে যে আমি আবার একটা রাইস ইয়ে কিনে, যেহেতু হোটেলে ওটা মানে কুকিং করতে দেয় না, পরে আমি অনেক রিকোয়েস্ট করে তাদেরকে বুঝিয়ে, যেহেতু আমি হসপিটালে একজন রুগী আছে, তো এই রকম করে তাকে আমি হচ্ছে টেক কেয়ার করেছি। কারণ তার একদম ফুল গলা ভাত খেতে হতো, প্রায় চার দিন ফুল গলা ভাত খেতে হয়েছে যখন ওই সিঙ্গাপুরে ছিল, মানে একটু সিক হয়ে গিয়েছিল তার চিকিৎসার জন্য, তার একটা মেজর একটা অপারেশনও হয়েছিল মুখে।
হুম, হুম।
তো এই একটা ব্যাপার। তারপরে পরের বছরে তখন বললো যে ঠিক আছে আমরা কোথাও ঘুরতে যাই থার্টি ফার্স্টের জন্য। তো আমাদের শুটিংও হচ্ছিল অবশ্য ব্যাংককে।
হুম, হুম।
তো যখন শুটিং ইউনিট চলে আসছে, তারপরে ওই মেক প্ল্যান, আমরা পিপি আইল্যান্ড গিয়েছিলাম।
হুম, হুম।
তো আমার না দুঃখের বিষয়, <laughs> কখনো যে
পিকচার তুলে রাখা।
হ্যাঁ সম্পর্কে মানে আসলে অস্তিত্ব সংকটে ভোগার জন্য আমাকে ছবি তুলতে হবে, স্পিচ দিয়ে লিখতে হবে এবং বই লিখতে হবে গীতবিতানের মতো, আসলে এগুলো আমি শিক্ষা পাইনি।
না, ওই সময় তো সম্পর্কটা তো এরকম ছিল না, তখন তো মধুর একটা সম্পর্ক ছিল সেখানে।
অফকোর্স আজ এখনো আছে, অনেক কিছুই আছে, সব ছবি তো আমার দেওয়ার দরকার নেই প্রুফ করানোর জন্য।
হুম, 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 হুম।